মানুষ যদি শয়তান আর ফেরেস্তাকে জানতো মানুষ কোনোদিন গুনাহি করতো না মানুষ যদি বুঝত যে শয়তান কি শয়তানের ষড়যন্ত্র কেমন সে কিভাবে শয়তানের গোলাম হয়ে গেছে কিভাবে শয়তানের দাস হয়ে গেছে আর শয়তান যে বাস্তব কিছু নট কাল্পনিক শয়তান যে সত্যি মানুষকে গোলাম বানাতে পারে আমরা যে সত্যি শয়তানের গোলাম হয়ে গেছি এটা যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ শয়তানের গোলামি থেকে মুক্তি পাবো কিভাবে পাবো না তো মুক্তি জানতে তো হবে আগে শয়তানকে শয়তানের পরিচয়ের এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ ও শয়তান হতে পারে জিনও শয়তান হতে পারে জিন আর মানুষের বাইরে শয়তান বলে আলাদা কোনো সৃষ্টি নাই আল্লাহ জিন শয়তানই মূল শয়তান জিনদের মধ্যে যারা বদভ্রষ্ট জিনদের মধ্যে যারা খারাপ এরাই শয়তান আর শয়তানের সবচেয়ে বড় নেতাকে ইবলিস সবচেয়ে বড় নেতাকে ইবলিস এবং ইবলিস মহাসমুদ্রে বিশাল আসন্নে বসে এটা কাল্পনিক নয় সত্যি ইবলিস ইবলিস তার আসন নিয়ে বসেছে সারা পৃথিবীতে তার যে বিশাল বাহিনী আছে মানুষকে পথভ্রষ্ট করার আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করার ওই সব বাহিনী তাকে গিয়ে রিপোর্ট দেয় আল্লাহর বাহিনী ফেরেস্তা আল্লাহকে গিয়ে রিপোর্ট দেয় মানুষ আর সারাদিন কি করেছে আর এই বাহিনী শয়তান গিয়ে এই পুলিশকে রিপোর্ট দেয় কতজন মানুষকে গান শুনিয়েছে কতজন মানুষকে জেনাই লিপ্ত করিয়েছে কতজন মানুষকে এই এই গুনাহ করিয়ে নিয়েছে তখন এই কাছে সবচেয়ে দামি গুণা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দেওয়া সবচেয়ে দামি কাজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করার পৃথিবীতে ফিতনা সৃষ্টি করার সবচেয়ে দামি কাজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা করিয়ে দেওয়া এটাতে ইবলিশ সবচেয়ে খুশি হয় তার সাথে উঠে গিয়ে গোলাফুলি করে হাদিসের বাক্য তাকে উঠে গিয়ে কোলাকরি করে নাম আনকা ইবলিস বলে হ্যাঁ তুমি ঠিক কাজ করেছো তোমারই আমার দরকার